বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
বড় ভিডিও আছে, লোক আসছে।
পার্টি তারা যে কথাগুলো বলেছিল ভারতবর্ষ ক্ষমতা আসার আগে, আজকে আপনারা সেগুলো মিলে দেখুন, ভারতবর্ষ মানুষ তারা কোনোটি সেইগুলো পায়নি। অফুরন্ত শুধু ভারতবর্ষে এমনভাবে তারা রাজনীতি করছে যে বিরোধী শক্তি যেন আগামী দিনে এই ভারতবর্ষে যেন রাজনীতি করতে যেন না পারে। আজকে যারা বিরোধী শক্তি, যারা বিজেপির বিরুদ্ধে কথা বলছে, যারা দেশের ভালোর জন্য কথা বলছে, আজকে তাদেরকে জেলে যেতে হচ্ছে, তাদেরকে আজকে ইডি সিবিআই দিয়ে আজকে হেনস্থা করা হচ্ছে।